কাজ করে গেলেন।
এই যে কেরম,
ভালো।
হ্যাঁ কলস ভরিয়ে পড়ে যাচ্ছে। এখন দেখি কি, এই যে এই যে এই যে এই যে পড়ে গেল, পড়ে গেল। রস নেওয়ার জন্য লোক চলে আসছে। হ্যাঁ, মান ভরিয়ে গেছে।
হ্যাঁ, গেছিল।
এখন দেখার বিষয়, এই যে এই যে এই যে পড়ে যাচ্ছে। এই শীতের সকালে সকাল সকাল চলে আসলাম এই খেজুরের রস নিতে। এই যে এখানে একটা গাছ জোড়া, হ্যাঁ এটা ওই আমাদের বাড়ির পাশেই একজন, এই ভরিয়ে গেছে রে বন্ধুরা, রস কিন্তু ভরিয়ে গেছে, রস পড়ে যাচ্ছে। ওই যে এই যে রস পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে গাছি, এই গাছি আসলে কিছুই বোঝে না, কলস পাতেছে ছোট, রস হয়ে গেছে বেশি। এখন পারে কিভাবে সেটাই দেখবো, তো অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখি ওই পাশে যাই। সর সর সর, ওই যে এই তো কলস কিন্তু ভরিয়ে গেছে, রসে পড়তেছে। এই যে এই যে এই যে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সরেন দে। তা কেমন গাছি এটা আমি বুঝলাম না। রস ওই যেই মানে গাছ তুলনায় মনে হয় রস বেশি হয়, সেও জানে অবশ্যই, কারণ এটা তো প্রথম কাটা না, আগেও কাটছে। এখন হচ্ছে রস হয়তো বেশি, ওই কলস ভরিয়ে পড়ে যাচ্ছে। এখন দেখি কি, এই যে এই যে এই যে এই যে পড়ে গেল, পড়ে গেল, আরো নিচে পড়িয়ে ভিজিয়ে গেছে। হ্যাঁ, এই রস হচ্ছে এখন কিভাবে পারে সেটা দেখবো। হ্যাঁ, এই পাচ্ছে, দেখবো কতটুকু রস হয়েছে সেটাই এখন দেখার বিষয়। এই যে এই যে এই যে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
প্রফেশনাল কাজ না আমি তোমার
এই যে রস দেখার জন্য এতগুলো লোক এখানে, এই যে রস নেওয়ার জন্য লোক চলে আসছে। হ্যাঁ, এটা আমরাই নিয়ে যাব অবশ্য। আর রসটা এই যে এইভাবে পাড়িয়ে নিয়ে আসতেছে, খুব কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে ভরিয়ে গেছে তো, আনা খুব রিস্ক হয়ে যাচ্ছে।
মোবাইল ওকাজ দিয়ে একটু ধরো না, ধরে গেল আমার
তুমি পারতেছো না,
না মানে যে পড়িয়ে দেবে, ভরিয়ে গেছে তো সুতো ধরলে কাম কাটিয়ে পড়িয়ে দেবেন তাহলে সুতো হলো বেহা একটু কাদা ধরো ওই তো
দুটো ধরবো। এই যে এই পরিমাণ ভরিয়ে গেছে।
ওয়া হয়ে গেছিল।
এটা হচ্ছে অরিজিনাল খেজুর গাছের রস। এই যে এখানে নামাচ্ছি। এই সব সব সব। হ্যাঁ
পাত যাবে এবার।
ধর, ওটা পাতে
গোল গোল দিস না।
কেমন করে।
কাজ করে গেলেন।
এই যে
আজ কলস হয়ে গেছে।
আবার পাতার জন্য উঠতেছে,
আমি ধরবো, আমি ধরবো।
এই যে পড়তেছে রস, রস এই যে কি স্পিডে পড়তেছে, এখনো এইরকম স্পিডে পড়তেছে।
সুন্দর গাছ কাটে, কাটা দেখি তো কাটতে পারে না।
এখানে আরো গাছ আছে, এই যে একটা, ওই পাশে আর একটা আছে গো, ওই যে।
গাইস আমি সেই ছেলেটা আমার হাতে কলস ছিল
এখন সেকা হবে, সেকে টেকে তারপরে খাওয়া হবে। এই যে রস একদম
টাটকা।
লাল অরিজিনাল, এটা ঢাকা ছিল গাছে সুন্দর করে, কোনো ময়লা নাই, তারপর সেকে নেওয়া হচ্ছে, কোনো প্রকারের ময়লা নাই, একদম সুন্দর মতো ঢাকা ছিল ন্যাকড়া দিয়ে।
বন্ধুরা আমি উদ্বোধন করে দিচ্ছি খেয়ে।
তুই তো অন্তত খাইছিস না।
খেয়ে খুব শীত লাগলো বন্ধুরা।
খাওয়ার সাথে সাথে মিষ্টি আছে, মিষ্টি আছে, আর খাবো না, আরো খাও।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো।
আচ্ছা, এই যে ছোটটা খাচ্ছে, কেমন?
ভালো না,
ভালো না? তা খাও কে? ভালো না তা খাও কে?
খাও,
ভালো তাইলে খাতে হয়।
খাও,
আরো তুমি তো পরে খাই।
আরো খাবা?
আমি খাবো, আমি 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 আমি
দাও দাও, ওরে দাও, খাও।
কত দিবি?
এক গিলাস খাইছে, আর খাও খাও খাও
আমি খাবো, ও না খালেও।
খা খা খা।
খাও খাও খাও।
ও বমি করে না,
কত দি ভাই?
আমু তোমার দিবা না। অত তাহলে বমি করে না নে।
স্বাদ, খুব স্বাদ।
আর এক গিলাস খাচ্ছে, দেখা যাক খাতে পারে নাকি। খাও। শীত লাগে? লাগে না? ভালো না খালি। এখন আমি খাবো রস, এক গিলাস লাল টক টক, এই যে রস, এটা খাই দেখতেছি কেমন লাগে।
ভালো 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 লাগে।
আহ, সেই মিষ্টি, সেই স্বাদ, মিষ্টি খুব প্রচন্ড মিষ্টি। আর রস কখনো একবারে খাইয়ে ফেলতে নাই, আস্তে আস্তে খাইতে হয়, টেস্টটা নিতে হয় এরকম।
আমি
আহ, এটা স্বাদ বোঝা যায়।
এ কিভাবে খাচ্ছে টুকটুক করে দেখাচ্ছি, এদিকটা হাও কেরম?
ভালো।
হ্যাঁ কেরম?